প্রবাসী আয়ে রেকর্ড গড়েছে সেপ্টেম্বর মাসের প্রথম 7 দিনে। চলতি মাসের প্রথম সপ্তাহে দেশে এসেছে 58 কোটি 45 লাখ মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ দাঁড়ায় 6,534 কোটি 48 লাখ টাকা। এই হিসেবে প্রতিদিন গড়ে দেশে এসেছে 8 কোটি 35 লাখ ডলার রেমিটেন্স। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে, যেখানে বলা হয় চলতি সেপ্টেম্বর মাসের প্রথম 7 দিনে দেশে এসেছে 58 কোটি 45 লাখ 40 হাজার মার্কিন ডলার রেমিটেন্স, যার মধ্যে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে 15 কোটি 27 লাখ 90 হাজার মার্কিন ডলার। এছাড়া বিশেষায়িত ব্যাংকের মাধ্যমে 1 কোটি 48 লাখ 30 হাজার ডলার, বেসরকারি ব্যাংকের মাধ্যমে 41 কোটি 52 লাখ 70 হাজার ডলার ও বিদেশি খাতের ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে 16 লাখ 50 হাজার ডলার রেমিটেন্স।